নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ যা হয় আমাদের এখানে তো খুবই হচ্ছে, এই নিয়েই বন্ধুদের সবার সামনে আমি একটা অন্য রকমের ভিডিও পরিবেশন করব। পাড়া প্রতিবেশী, এক একটা পাড়া প্রতিবেশীদের মুখে মারিতং জগৎ, সব জানতা গামছাওয়ালা। আসলে না চাইতে ধন পেয়ে গেছে তো, তাই অহংকারে মাটিতে পা পড়ে না। এর মধ্যে যে কোনো একটা মিস হোক, যেমন অহংকার, বুক ফুলিয়ে ঘুরে বেড়ানো, সাজাগুজা, বরের সঙ্গে পিরিত, রিলস, ন্যাকামো, আদিক্ষেতা, একটা মিস হোক, বুঝতে পারবে এর জ্বালা। কিন্তু ভগবান তো এসব মানুষদের চোখে তাকায় না। এসব মানুষদেরই জীবন ভালো হয়, সবচেয়ে সুন্দর হয়। এদের ঝগড়াঝাটিও হয় না, এদের সব কিছু যা চায় তাই পেয়ে যায়। এরা তো বহুরূপী, স্বার্থপর, বেঈমান। তারা এই এক রূপে আমার সঙ্গে ব্যবহার করছে, এক রূপে আমার হাজব্যান্ডের সঙ্গে ব্যবহার করছে, এক রূপে আবার বন্ধুদের সঙ্গে ব্যবহার করছে। এদের রূপ গিরগিটির মতন মিনিটে মিনিটে বদলায়। এরাই ভালো, সুন্দর জীবন এদের। আমাদের মতো সরল সাদাসিধে সাধারণ মানুষদের জন্য এই জীবন নয়। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।